2024 সালে এই আগস্ট মাসে কয়েকটা রাশি যে চমৎকারপ্রদ ফল দেখাবে এবং তার ভাগ্যের একটা অসাধারণ পরিবর্তন সাধিত হবে এবং গ্রহদের যে পরিবর্তনের সঙ্গে সঙ্গে, বদলের সঙ্গে সঙ্গে যে কয়টা রাশির যে আমূল পরিবর্তন সাধিত হয়, তার মধ্যে কিন্তু বৃষ রাশিও অন্যতম। এবং বৃষ রাশির জাতক ও জাতিকাগণের এই আগস্ট মাসে তার যেমন পরিশ্রম বেড়ে যাবে, তার যেমন কাজের চাপ বেড়ে যাবে, অর্থনৈতিক চাপ বেড়ে যাবে এবং তার ব্যবসা বাণিজ্য, ছোটোখাটো ব্যবসা বাণিজ্যও কিন্তু একটা রমরমা অবস্থানের মধ্য দিয়ে এই আগস্ট মাসে বৃষ রাশি জাতক ও জাতিকাগণ কিন্তু যাবে এবং তাদের পরিশ্রম দেখে আপনি কিন্তু ভিমড়ি খেয়ে যাবেন। অর্থাৎ জাতকের পরিশ্রম করতে তারা বৃষরাশির জাতক যেমন ভয় পায় না, তেমনি তারা পরিশ্রম করেই তাদের জীবনের পরিকাঠামো আপনার তৈরি করে, তেমনি তাদের কেরিয়ার, ব্যবসার উন্নতির একটা চমৎকার যে মাহাত্ম্য আমরা দেখতে পাই, তা কিন্তু এই বৃষরাশির জাতক এবং জাতিকাগণের তারা কিন্তু একটা ভালো পরিমাণ অর্থ করে টাকা পয়সা তারা সঞ্চয়ও কিন্তু তারা করার চমৎকার একটা যোগ কিন্তু তার আছে। এবং এই যে যোগটা, এই যোগটাকে বলা হবে কি সেটাও আমি আপনাকে বলবো এবং গ্রহদের যে পরিবর্তনটা কি হবে সেটাও আমি ধারাটা আপনাদের বলবো। এখন কথা হচ্ছে এই আগস্ট মাসে বৃষরাশির জাতকদের নানা দিক থেকে, নানা সেক্টর থেকে এবং মানে বিভিন্নভাবে উড়ে উড়ে তাদের যেন অর্থকড়ি টাকা পয়সা, তাদের ব্যবসা বাণিজ্যের লাভ, কেরিয়ারের উন্নতি, বিদ্যার উন্নতি, যশ খ্যাতির উন্নতি, এই যেন একটা আপনার চোখে পড়ার মতো তারা হবে। মনে হবে যেন স্বর্ণের খনির মধ্যে তারা পতিত হয়েছে, যেন মনে হবে ঘরের মধ্যে চারিদিক থেকে তাদের অর্থের জোয়ার প্লাবিত হচ্ছে। শুধু তাই নয়, তাদের প্রেম জীবন, অর্থনৈতিক জীবন, শিক্ষা জীবন এবং নতুন চাকরি বাকরি ব্যবসার জীবনে একটা আমূল পরিবর্তন সাধিত হবে। তবে প্রেমের জায়গাটায় কিন্তু বিশেষ করে পুরনো প্রেমে তারা একটু বাধা বিপত্তি বা সমস্যার মুখে আপনার বৃষরাশির জাতক ও জাতিকাগণ পড়তে পারে এবং বৃষরাশির জাতক ও জাতিকাগণ এই আগস্ট মাসে তাদের নতুন নতুন প্রেমে কিন্তু সমস্যা সৃষ্টি, বন্ধু বান্ধবের জায়গাটা একটু সমস্যা সৃষ্টি, কিংবা আপনার মেয়ের মানে মেয়েকে নিয়েও একটু সমস্যা, বা বিয়ে শাদী যে দেওয়ার পরে তার একটু সমস্যা, বিভ্রান্ত করা, এরকম পরিস্থিতির মধ্যে আপনাকে একটু টেনশনযুক্ত বাড়তে পারে। এছাড়া আপনার কিন্তু ব্যবসার জায়গাটা, অর্থনৈতিক জায়গাটা, সম্পদের জায়গাটায়, শিক্ষার জায়গাটায় আপনার কিন্তু একটা চোখে পড়ার মতো উন্নতি আপনার যাবে এবং আপনার কেরিয়ার আপনি ধরেই নিতে পারেন পরিশ্রমটা বেড়ে যাবে, দৌড়ঝাঁপটা বেড়ে যাবে এবং আপনার নতুন চাকরি বাকরি পাওয়ার যে একটা সম্ভাবনা তা নিয়ে দৌড়ঝাঁপ, কাগজপত্র, বিদেশে যাওয়ার জন্য যে দৌড়ঝাঁপ, কাগজপত্র, এইগুলো কিন্তু আপনার বেড়ে যাবে এবং সন্তানের কোনো একটা অগ্রগতির জন্য আপনার দৌড়ঝাঁপটা বেড়ে যাবে এবং চাকরিজীবীদের জন্য এর প্রভাবটা কিন্তু বেশি আপনার পড়বে এবং ব্যবসায়ীদের জন্য অনুকূল পরিবেশের মধ্য দিয়েই আপনার এই 2024 সালে আগস্ট মাস কিন্তু ধাবিত হবে, বিশেষ করে 15ই আগস্ট পর্যন্ত। এবং এটা যদি আপনার 28শে জুলাই থেকে সৃষ্টি কিন্তু আপনার হয়ে গেছে বা আপনার হাওয়াটা মধ্যেই আপনি আছেন। এবং এই মানে অর্ধ মাসে অর্থাৎ এই আগস্ট মাসে আপনার ছাত্রছাত্রীদের ভালো মন্দ নিয়ে আপনাকে একটু বিচলিত হতে হবে বা ছেলে মেয়েদের পড়াশোনা নিয়ে একটু কিছু কিছু জায়গায় আপনার কোনো কোনো সাবজেক্ট নিয়ে একটু বিচলিত থাকতে পারেন এবং দাম্পত্য জীবনটা কিন্তু ওঠানামার মধ্য দিয়ে আপনার ধাবিত হবে। তবে আপনার প্রেম বা দাম্পত্য জীবন নিয়ে যে ফলটা আপনি আশা করছেন সেটা কিন্তু আপনার ভালো মন্দের মধ্য দিয়েই অতিবাহিত হবে বৃষ রাশি এই আগস্ট মাস। এবং আগস্ট মাসে আপনার পরিশ্রমটা বেড়ে যাবে, চিন্তাভাবনা বেড়ে যাবে, সহকর্মীদের সঙ্গে আপনার ধীরে কথা বলুন, রাগ ক্ষোভটা আপনার বেড়ে যাবে। এর অনেক কারণ আছে। কারণটা হলো আপনার এই আগস্ট মাসে আপনার শুক্র এবং আপনার রবি, এই শুক্র এবং শনি আপনার কিন্তু সমসপ্তক যোগ সৃষ্টি করেছে এবং এটা কিন্তু অবস্থান করবে গোটা মাস জুড়েই, যার কারণে আপনি পাঁচটা রাশির মধ্যে চোখ ধাঁধানো সৌভাগ্য আপনার যা সৃষ্টি হচ্ছে তার মধ্যে বৃষ রাশি অন্যতম। বৃষ রাশি ধন যেন ধনের খনির মধ্যে পড়বে, স্বর্ণের খনির মধ্যে পড়বে, যে কাজেই তারা হাত দেবে যেন সোনার ডিমে পরিণত হবে, যেখানে তাদের লাভ, লাভের উপর লাভ, লভ্যাংশ, একের পর এক লভ্যাংশ তাদের ঘরে যে আনতে পারবেন সে যোগটাও কিন্তু তার পড়ছে। কারণ আপনার সমসপ্ত যোগ, কারণ শনির সঙ্গে শুক্র একটা মহামিলন এই গোটা মাস জুড়ে আগস্ট মাস টোটাল মাসটাই কিন্তু আপনি এই ভোগটা আপনি করবেন। শুধু আগস্ট মাসে আপনার তার যে চারিদিক থেকেই সেই সুখ ও ভোগ আপনার করবেন। কারণ আপনার এই আগস্ট মাসেই আপনার দেখা যাবে যে সূর্য আপনার বুধ এবং রবি এবং সূর্য একত্রে হলেই সেটা কিন্তু বুধাদিত্য যোগ হয়, তার সঙ্গে মঙ্গল, এই তিনটা মহাপ্লানেট যখন পাশাপাশি আপনার আগস্ট মাসে মৃগশিরা নক্ষত্রে আপনার কিন্তু গোচর করবে আপনার বৃহস্পতি। এই মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতি যখন আপনার গোচর করবে তখন কিন্তু আপনাকে ব্যবসায় সে সোনার ডিম আপনার যেন ঘরে নিতে পারবেন, যেন আপনার চারিদিক থেকে অর্থের জোয়ার বসে দেবে এবং আপনার অর্থের খনির মধ্যে পড়বেন, নতুন চাকরি বাকরি আপনি পাবেন, কর্মক্ষেত্রে আপনার উন্নতির জোয়ার বসে দেবে। এবং এটা কিন্তু আপনার মানে 5ই আগস্ট সিংহ রাশিতে সে কিন্তু বক্রি হচ্ছে বুধ। এবং এই যে বক্রি হওয়ার সঙ্গে সঙ্গে বৃষ রাশির জাতক সহ আরও কয়েকটা রাশির জীবনে একটা আমূল পরিবর্তন সাধিত করবে। বা যে পাত্রপাত্রী আপনি আশা করছেন তার চেয়েও সুন্দর পাত্রপাত্রী, আপনার সন্তান যে ফলাফলটা আপনি আশা করছেন তার চেয়েও আপনি ভালো ফলাফলটা আপনার সে করেছে। কর্মক্ষেত্রে আপনার কাজের আপনি সুনাম পাবেন, আপনি এতটা সুনাম পাবেন এটা আপনি ভাবতেই পারেন নাই। আপনার কর্মক্ষেত্রে আপনার একটা দারুণ মানে পরিবর্তন, কর্মের উন্নতি বা চেয়ারের পরিবর্তন সংগঠিত হয়েছে, এতটা পরিবর্তন হবে আপনি তা ভাবতেও পারেননি। এটা কিন্তু বৃষ রাশি সহ কর্কট রাশি, তুলা রাশি, আরও 5টা রাশির উপরেই কিন্তু সেটা আপনার পড়বে। এবং দেখা যাবে এ কিন্তু 5ই আগস্ট সিংহ রাশিতে বক্রি হবে কিন্তু বুধ, এবং 16ই আগস্ট কর্কট রাশিতে সে কিন্তু ছেড়ে সিংহ রাশিতে পতিত হবে। এবং এই যে বক্রি হওয়ার সঙ্গে সঙ্গে জাতকদের আমূল বৃষ রাশির জাতকদের একটা কাজের এনার্জিটা তার বেড়ে যাবে, পজিটিভ এনার্জি ফুয়েলটা তার বেড়ে যাবে এবং নতুন নতুন কাজের উদ্ভব তার সৃষ্টি হবে এবং নতুন নতুন ব্যবসা বাণিজ্য তার হাতে আসবে, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য তার রমরমা একটা অবস্থানের মধ্যে যাবে। এবং দীর্ঘদিন ধরে আপনি কিছু অর্থ আপনার দরকার ছিল সেটা আপনার কালেকশন হয়ে গেছে এবং কাজে প্রচুর অফার অর্ডার আপনি পাওয়ার কারণে ছোটোখাটো ব্যবসা, ইলেকট্রনিক গুডস এবং ভ্যারাইটিস পার্টসের দোকান, ছোটোখাটো মুদি, সোনার জুতা, আপনি মুদি, এই যে দোকানগুলো আছে তারা সহ যোগাযোগ, গাড়ির ব্যবসা এবং আদান প্রদানের ব্যবসা, চাল ডাল, এই যে ব্যবসাগুলো একটা রমরমা অবস্থানের মধ্য দিয়ে এসে যাবে। তবে রাজনৈতিক একটা প্রেক্ষাপটে একটু চাপের মধ্যে আপনি পড়তে পারেন এবং বিতর্কের মধ্যে পড়তে পারেন। তবে নতুন আইডিয়া আপনার ভিতরে সৃষ্টি হওয়ার কারণে সেখান থেকে আপনি পরিত্রাণও পাবেন এবং সন্তানদের উন্নতি আপনার কিন্তু চোখে পড়ার মতো আপনার কিন্তু হবে। এবং এই আপনার দেখা যাবে যে এই জ্যোতিষশাস্ত্র, বৈদিক জ্যোতিষশাস্ত্র যদি আপনি আলাপ আলোচনা করেন তাহলে দেখবেন যুব অবস্থায় কিন্তু পা দেবে মঙ্গল। এই যে যুব অবস্থায় মঙ্গল পা দেবে এবং আচমকা হঠাৎ আপনার কিন্তু টাকাটা এই বৃষরাশি সহ আরও তিনটা রাশির মধ্যে কিন্তু পতিত হবে। তাদের হঠাৎ লটারি ভাগ্য, আপনি অন্য অন্য জায়গায় একটা জমিতে ঝামেলা ছিল, সেই জমিটা আপনি ভালো দামে বিক্রি করতে পেরেছেন বা পুরনো বাড়ি, এটা আপনার ভৌগোলিকভাবে যদি আপনি গবেষণা করেন, আলাপ করেন এবং পুষ্টি বিচারটা যদি করেন, আপনি দেখবেন চোখের সামনে আপনার ফুটে উঠবে। এবং এর গোচরকালে যে একটা উঁচু ফল এবং গোচরকালে তার ভাগ্যকে একটা চাঙা করে দিবে এবং সেখানে বৃহস্পতির আপনার ঘুম ভেঙে তাকে দুহাত তুলে আশীর্বাদ করবে। বড় ঠাকুর যেমন আপনাকে দুহাত তুলে আশীর্বাদ করবে, তেমনি বৃষ রাশিকে আপনার মৃত্যুর হাত থেকেও আপনাকে বাঁচিয়ে দেবে, বড় দুর্ঘটনা থেকে আপনাকে পরিত্রাণ ঘটাবে। এবং এটা কিন্তু আপনার সৃষ্টি হবে 30শে জুলাইয়ের পরে। 30শে জুলাইয়ের পরে কিন্তু আপনার যুবক অবস্থান করবে, যুবক ভ্রমণকালে এবং 8ই আগস্ট পর্যন্ত অবস্থান করবে এবং এই লাল গ্রহ এবং এই যে বুধ, যুবরাজ বুধ, তাকে আপনার এই 30শে জুন যুবক অবস্থানকালে ভ্রমণ শুরু এবং এই ভ্রমণের শুরু সঙ্গে সঙ্গে 8ই আগস্ট পর্যন্ত আপনার কিন্তু বিচরণ করবে, যার কারণে 15ই আগস্ট পর্যন্ত বৃষরাশির জাতকদের একটা রমরমা অবস্থানের মধ্য দিয়ে সে ধাবিত হবে, বিশেষ করে এই 7টা দিন। এবং এই 28শে জুলাইয়ের পর থেকে তার ভাগ্যের একটা আমূল পরিবর্তন, বিশেষ করে 7টা দিন তাকে কিন্তু ধন দৌলত, বিষয় সম্পত্তি, শিক্ষা দীক্ষা, যশ খ্যাতি, তার যেন একটা রমরমা অবস্থানে যেখানেই হাত দেবে সেটাই যেন সোনার ডিমে পরিণত হবে। যা কিছুদিন আগেও আপনি যাতে হাত দিতেন তা ডিম হয়ে যেত, এখন সেই ডিমই সোনায় পরিণত হবে। আপনার সোনার খনির মধ্যে যেন পতিত হবে এবং ধন দৌলত আপনার ঘরে হেঁটে হেঁটে আপনার ঘরে ঢুকে যাবে, জানলা দিয়ে বাতাসের সঙ্গে সে ঢুকে যাবে। এবং মঙ্গলের সঙ্গে যুব অবস্থায় কোনো কোনো রাশির জাতকদের যেমন শুভ অত্যন্ত সৌভাগ্য প্রদান করে, আবার কোনো কোনো রাশির জন্য আপনার একটু খারাপ ফলও দেয়। তবে আপনার বিশেষ করে বৃষ রাশি বা মেষ রাশি একটা দারুণ চমৎকার ফলটা সে কিন্তু পাবে। এবং বৃষ রাশি আপনার দেখা যাবে যে বৃহস্পতি পরিশ্রম আপনার, এটা ধরে নেন যে আমি আগেই বলেছি, পরিশ্রম আপনার বেড়ে যাবে, চারিদিক থেকে কাজের চাপ বেড়ে যাবে, নাওয়া খাওয়ার আপনি সময় পাবেন না। আপনার নতুন চাকরি বা একটা পেয়েছেন, আবার আরও একটা চাকরির অফার পাওয়া এবং নতুন বিষয় সম্পত্তি ক্রয় করা এবং করা, এটা আপনার জন্য যেন একটা একের অধিক এসে আপনার মাথায় চাপ পড়বে। পাশাপাশি ধন সম্পদের মধ্যে আপনি চারিদিক থেকে লাভান্বিত সহ লাভের উপর লাভ, অর্থ সঞ্চয়ের যোগও আপনার বেড়ে যাবে, তেমনি পরিশ্রম বেড়ে যাবে। পরিশ্রম দ্বারা ধন সম্পদ লাভান্বিত হবে এবং ধনলাভের যোগ, অর্থের লোক, সৌভাগ্যের যোগ এবং আপনার শিক্ষার যোগ, এ কিন্তু আপনার কয়েকটা যোগ আপনার এই বৃষ রাশির উপর দিয়ে প্রভাবিত হবে এবং যার কারণে জাতকদের নাওয়া খাওয়ার ঘুমের সময় হবে না এবং তার ইচ্ছা শক্তিকে সে পূরণ করে তার জীবনের লক্ষ্য অর্জন করতে সক্ষম হবে এবং তার এই ইচ্ছা শক্তি আপনার জাতকদের সুখ বিলাস বৈভবের মধ্য দিয়েই বৃষ রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু আপনার কাটাবে এবং তার সুখ বৃদ্ধি, ধন বৃদ্ধি, ব্যবসা বাণিজ্য বৃদ্ধি, ব্যবসা বাণিজ্য আলাপ আলোচনা বৃদ্ধি, আপনার ট্রান্সফার হয়ে যাওয়া বা নতুন বাড়িতে ওঠা, এগুলো কিন্তু দাম্পত্য জীবনের সুখ যেন আপনার বেয়ে বেয়ে পড়বে এবং আপনার মানসিক একটা সুখ শান্তি বিরাজ এবং দূরে কোথাও ঘুরতে যাওয়া এবং পরিভ্রমণ করা, এটা কিন্তু কর্কট বৃষ রাশি এবং সহ আরও কয়েকটা রাশি, মেষ রাশি, কর্কট রাশি, তুলা রাশিও সেই একই জিনিসগুলো আপনার ভোগ করবে। এবং পুরানো বন্ধু আপনার দিয়ে আপনার কিছু প্রকল্প বা সাহায্য সহযোগিতা, এটাও কিন্তু আপনি লাভ করবেন। এবং এই আগস্ট মাসে কঠিন একটা প্রেম থেকে যে সমস্যা ছিল সেটা সমাধান করতে পারবেন। তবে আপনার আগস্ট মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত এই 28 তারিখে একটু সমস্যাটা কিন্তু আপনার থাকবে এবং নতুন প্রেম আপনি দিয়ে একটু বিতর্কেও পড়তে পারেন, পুরনো প্রেম আপনার কিন্তু সমাধানও হতে পারে। ভালো মন্দ আপনার ছাত্রছাত্রীরা পড়াশোনায় আরও মনোযোগ দিতে হবে। অহেতুক একটা বিষয় আপনার জড়িয়ে বিতর্কের মুখে পড়তে পারেন এবং বাধার মুখে পড়তে পারেন। শরীরে বিভিন্ন জায়গায় অঙ্গসহ আপনার রাস্তাঘাটে বিপদের মুখে পড়ে কাটা ছিঁড়ার ভাব কিন্তু আপনার থাকবে। তাছাড়াও আপনার বিদেশ যাত্রা আপনার জন্য শুভ, আপনার বিদেশে ভালো চাকরি বাকরিও আপনি পাবেন। এছাড়াও বৃষ রাশি আপনার ব্যবসা বাণিজ্য ঠিকঠাক মতোই আপনার চলছে এবং আপনার যে সমস্যাগুলো সেটা আপনি করতে পারবে। তবে অন্তঃসত্ত্বা মহিলাদের ক্ষেত্রে কিন্তু পদে পদে বিপদ, পড়ে যাওয়ার বিপদ, এটা একটু রাখবেন। এবং বৃষরাশি জাতকদের জন্য কোমরে ব্যথা, আপনার মঙ্গলের জন্য তার অঙ্গে মানে রগ কাটা ছিঁড়া বা অপারেশন এর একটা ভয় কিন্তু আছে। শরীরপাতি আপনার কিন্তু দারুণ ঝুঁকির মধ্যে থাকবে এবং 16ই আগস্টের পর কিন্তু আপনার দেহ, মন, শরীর অত্যন্ত ঝুঁকির মধ্যে থাকবে। ব্যবসার উন্নতি ঘটবে, এমনকি সরকারি চাকরি বা প্রাইভেট চাকরি পাওয়াটা আপনার জন্য সহজসাধ্য ব্যাপার হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।